وصحبه وسلم الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. জাতীয় সিরাত পরিষদ, মাইকম্যান কোথায়? ইকো থাকবে না, ইকো বন্ধ, ইকো বন্ধ, শুধু সাউন্ড লাগবে। জাতীয় সিরাত পরিষদ রূপগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের দ্বিতীয় বার্ষিক আন্তর্জাতিক সিরাত কনফারেন্সের সম্মানিত সভাপতি হাজারা তোলাবায়ে কেরাম, তোলাবায়ে এজাম, আজকের এই মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্য, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আসার ও বসার তৌফিক দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন আল মুরসালিন, আফতাবে নবুওয়াত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা যাকে আজ থেকে প্রায় 1500 বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। বন্ধুরা, সময় তো খুব সংক্ষেপ, যানজটের কারণে আমার একটু দেরি হয়েছে। মাইকটা সেটিং করতে হবে, ইকো থাকবে না, সাউন্ড ডবল হবে না, সাউন্ডটা কম হোক কিন্তু ক্লিন আওয়াজ লাগবে, স্পষ্ট আওয়াজ লাগবে। আমি খুব সংক্ষেপে কিছু কথা বলবো আপনাদের সামনে। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। এই হচ্ছে আল্লাহর দুইটা নির্দেশ। আল্লাহকে যথার্থভাবে ভয় করতে হবে, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করা বলেন যাবে না। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। এটা আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয়, ঠিক না? আমরা বিভিন্ন কারণে সাউন্ডটা ইকো বন্ধ করতে বল, আমরা বিভিন্ন কারণে জাতীয়তাবাদের পরিচয়, ভৌগোলিক পরিচয়, অনেকগুলো পরিচয় তুলে ধরি। আমরা বাংলাদেশে থাকি, আমরা বলি বাংলাদেশি, ঠিক না?
রাজনীতি করি যারা রাজনৈতিক পরিচয় দিই, কেউ বলি জাতীয়তাবাদী, কেউ বলি ধর্মনিরপেক্ষতাবাদী, কেউ পরিচয় দেয় কৃষ্ণাঙ্গ, কেউ শ্বেতাঙ্গ, কিন্তু আল্লাহ রসুলের কালেমায় বিশ্বাসী মুসলমানদের একটাই পরিচয়, মুসলমান। পরিচয় কি? আল্লাহ কোরআন শরীফে বলেন, قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা একমত পোষণ করি, সেটা হচ্ছে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আর আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। ফাইন তাওয়াল্লাউ I fine আ'রাদু, যদি এই কথা থেকে আহলে কিতাব মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, মুসলমান তোমরা বলো, সাক্ষ্য থাকো আহলে কিতাব আমরা মুসলমান। তা আমাদের পরিচয় কি? আমাদের দেশে একদল রাজনৈতিক ভণ্ড আছে যারা বলে কে মুসলিম কে অমুসলিম এটা বড় পরিচয় না, আমরা বাঙালি। নওয়াজুবিল্লাহ বলবেন। এই কথা যখন সেকুলার নাস্তিকরা বলে আমাদের দুঃখ লাগে না, কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালা লেবাসধারী কেউ যদি বলে আমাদের কলিজায় আঘাত লাগে। শুনছেন না কথা বলে? ধর্ম যার যার, রাষ্ট্র সবার, কে মুসলিম কে অমুসলিম এটা বড় পরিচয় না, আমরা মানুষ। এই প্রত্যেকটা কথা ইমান আকীদা বিধ্বস্তি, যা ইমানকে নষ্ট করে দিবে, ঠিক না? আর এই কথাগুলো সবচেয়ে বেশি প্রচার করে কুখ্যাত বাউল সম্প্রদায়।
বাউলরা ইসলাম মানে না, ওরা লালনের ধর্ম মানে। আর লালনের ধর্মের নাম হচ্ছে মানব ধর্ম। কি? মানব ধর্ম। এখানে কে কোন ধর্ম এটার কোনো মূল্যায়ন নাই। তারা মনে করে যে যেভাবে পারুক ধর্ম পালন করে স্রষ্টাকে রাজি করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যে দ্বীন এনেছেন, ওই দ্বীনকে বিশ্বাস না করে, ওনার সুন্নতকে অনুসরণ না করে আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে সম্ভব? আমি খুব ছোট্ট একটা, ছোট্ট না, কোরআনের কোনো কিছু ছোট না, মহান একটা দৃষ্টান্ত দিচ্ছি ছোট্ট করে, কম কথায়। মক্কা মুকাররমায় যারা কাফের মুশরিক কুরাইশ ছিল, আবু জেহেল সহ তাদের একজনও নাস্তিক ছিল না, সবাই আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহকে আস্তিক ছিল। কোরআন শরীফে আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কুরাইশদেরকে জিজ্ঞেস করুন, কাফেরদেরকে জিজ্ঞেস করুন, এই আকাশ ও জমিনকে কে সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন? তারা এক কথায় জবাব দিবে, আকাশ ও জমিন যিনি সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্যকে নিয়ন্ত্রণ করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ। ওরা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু ছিল কি? কাফের। কাফের ছিল, নাস্তিক ছিল না, আস্তিক ছিল, কিন্তু ছিল কি? কাফের। তার মানে আস্তিক হইলেই মুসলমান হওয়া যায় না, রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলে মুসলমান হওয়া যায়। এই যে বাংলাদেশে এক ভণ্ড আছে ফরহাদ মজহার, চেনেন না? ও সরকারকে প্রতিদিন উস্কানি দেয়, আব্বাসীকে গ্রেফতার করো। খালেদ মহিউদ্দিন ওকে চ্যালেঞ্জ করছে যে আব্বাসী সাহেব বসতে চায় বসেন, রাজি হয় না। দেখছেন না? আলেমদেরকে চ্যালেঞ্জ করে, বলে তৌহিদি জনতাকে সে দেখে নিবে। আমিও বলছি ফরহাদ বাড়াবাড়ি করো না, তৌহিদি জনতা একবার খেপলে কোদাল দিয়া দাড়িগুলো চাইসা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বহিষ্কার করবে তোমাকে। বাংলাদেশ তোমার বাপের তালুক না। ইসলামকে নিয়েই বেঁচে থাকতে চাই। ইসলাম যতদিন থাকবে বাংলাদেশ ততদিন থাকবে। ইসলামকে বাদ দিয়া বাংলাদেশের অস্তিত্ব কল্পনা করা যায় না।
তো এরাও তো আস্তিক, কিন্তু মুসলমান বলা যায়? ইসলাম মানে না। সর্বেশ্বরবাদীদায় বিশ্বাসী, সুফিবাদে বিশ্বাসী, মানব ধর্মে বিশ্বাসী, চিল্লা এখন নাউজুবিল্লাহ। তা আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা, এরা সবাই ছিল কি আস্তিক, কিন্তু ছিল কাফের। তা আল্লাহকে বিশ্বাস করতো, তাইলে 360টা দেবদেবীর পূজা করতো কেন? তাদের কথাটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। ওরা বলছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
চা দিচ্ছ না কেন? এত কি পাঠা টাইপের হয় নাকি?
তারা বলছে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, তবে এই হাতে বানানো লাত মানাত উজ্জা 360টা দেবদেবীর ইবাদত করি যেন ওরা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায়। আরে বাবা নাউজুবিল্লাহ বলো। তাহলে কুরাইশদের উদ্দেশ্য ছিল মহৎ, তরিকা ছিল বলো, বুঝাইতে পারলাম? উদ্দেশ্য ছিল কি, তরিকা ছিল গলত। খ্রিস্টানরা বলতো আমরা তো ঈসাকে আল্লাহর পুত্র মনে করে ইবাদত করি আল্লাহকে পাওয়ার জন্য, বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা বলতো আমরা উজাইরকে আল্লাহর পুত্র মনে করি, তার ইবাদত করি আল্লাহকে পেতে, বলেন নাউজুবিল্লাহ। বেশক উজাইর এবং ঈসা আল্লাহর পুত্র ছিল না, আল্লাহর নগণ্য দাস ছিল, আল্লাহর কোনো পুত্র নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু তারা উজাইর আর ঈসার ইবাদত করত কাকে পেতে? উদ্দেশ্য ছিল কি, তরিকা ছিল। আল্লাহ তখন সূরা আলে ইমরানে 31 নম্বর আয়াত নাযিল করে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়ে বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক হচ্ছেন গাফুরুর রহিম। সুবহানাল্লাহ। কি বুঝালাম? আল্লাহকে পেতে হলে নাজাতের জন্য, মুক্তির জন্য আল্লাহর রসুলের অনুসরণের কোনো বিকল্প
নাই।
এখন রাসূলুল্লাহর অনুসরণকে আমরা বুঝি? কথা বলো। জি না, আমরা 88% মুসলমান সুন্নতের সংজ্ঞাই জানি না। শুধু দাড়ি টুপি জুব্বা কুর্তা আর কিছু আমলের মধ্যে সুন্নতকে অনুসরণ করি। সুন্নাত হচ্ছে আম্মা সুন্নাহ ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে যা নীতি হিসেবে নির্ধারণ করছেন ওইটার নাম সুন্নাত। নামাজ, রোজা, হজ, যাকাত, চলন বলন, পোশাক আশাক, শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, উঠা বসা, চলা ফেরা, যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা নির্ধারণ করে দিয়েছেন, যে নীতি নির্ধারণ করছেন, তার নাম সুন্নতে নববী। যদি আপনি সুন্নতি না চিনেন তো বেদাত চিনবেন কি করে? আর বেদাত না চিনলে আপনি ভুল ফতোয়া দিবেন। আপনাকে সুন্নত বুঝতে হবে। এক কথায় রাসূলুল্লাহর ইত্তেবা বা অনুসরণটাই হচ্ছে ইসলাম, এর বাইরে কোনো ইসলাম? জোরে বলেন। তো রাসূলুল্লাহর সুন্নতকে অস্বীকার করলে মুসলমান হওয়া যাবে? এখন একটা দল বের হয়েছে আহলে কোরআন দাবিদার। এরা কোরআন মানে সুন্নাত মানে না। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, শুধু কোরআন যারা মানে সুন্নত স্বীকার করে না, খোদার কসম তারা কাফের। তারা কি? এরা আহলে কোরআন না আহলে শয়তান? জোরে বলেন। এদের এক ঠাকুর আছে বাংলাদেশে আহলে কোরআনের। ঠাকুরটা আমার সাথে বহসে বসছিল, দেখছেন? কথা বলেন। মাত্র 21 মিনিট কথা বলতে পারছে আমার সাথে, তারপর নাকে খত দিয়া পরাজিত হয়ে চলে গেছে। কিন্তু বর্তমান সরকার থেকে আহলে কোরআন দাবিদার বদমাশগুলো সহযোগিতা পায়। এদের এখন বড় ঠাকুর হয়েছে ফরহাদ মজহার। ফরহাদ মজহারকে আমরা নাস্তিক বলি না, কিন্তু মুসলিম বলতে পারি না। আস্তিক হইলেই মুসলিম না। ইবলিসও আস্তিক, আবু জেহেলও ছিল আস্তিক। আস্তিক মানে মুসলিম না। রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলেই মুসলিম। আর মুসলিম ছাড়া সব কি? এত আসতে বললেন লজ্জা পান। মুসলিম ছাড়া বাকি সব কি? কাফের। কাফেরকে যে কাফের বলবে না সেও কি? তাহলে আহলে কোরআন দাবিদাররা সুন্নতকে মানে না, অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, সেজন্য আহলে কোরআন দাবিদাররা মুসলমান হতে।
উলামায়ে আরব, উলামায়ে আজম, সারা দুনিয়ার আলেম একমত, মান আনকারা হাদিসান সহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد ثبت صحته عند المحدثين بالاتفاق فهو কাফির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সহিহ হাদিস, যে হাদিসটাকে সকল মুহাদ্দিস সহিহ বলছেন, গরিব না হাসান না সহিহ বলছেন, ওই রকম একটা সহিহ হাদিসের অস্বীকারী কাফের। সে কি? এখন যারা আহলে কোরআন দাবিদার ওরা বুখারী মুসলিম সহ কোনো একটা হাদিসকে বিশ্বাস করে না, তা তারা কাফের কি না? আমাকে এই দেশে কিছু মৌলবী বলে আব্বাসী কথায় কথায় কাফের বলে, তো তোমরা কথায় কথায় কাফের হও বলি তো আমি কথায় কথায় কাফের বলি। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, ওলামায়ে কেরাম কিসি কো কাফের বানাতে नहीं, কোন কাফের হ্যায় বলতে হ্যায়। আলেমরা কাউরে কাফের বানায় না, যে কাফের হয় নিজে হয়। আলেমদের কাজ শুধু বলে দেওয়া লোকটা কাফের। কথাটা বুঝেন নাই? ঢাকায় যে ক্যান্সার হাসপাতাল আছে দেখছেন, প্রতিদিন অন্তত 100 রোগীর ক্যান্সার শনাক্ত হয় যে তার ক্যান্সার হয়েছে। এখন ওখানে যে ডাক্তার বসে আছে সে লেখার কারণেই ক্যান্সার হচ্ছে না ক্যান্সার হওয়ার কারণে লেখতেছে? তা আমি তো কাফেরকে কাফের বানাই না, ওরা কাফের হয় আমি বলি, দোষ আমার না ওদের? সাবধান মুসলমান, এই আহলে কোরআন দাবিদার এরা নিঃসন্দেহে বেঈমান, জিন্দিক, কাফের। এরা সুন্নতের অস্বীকারী। রাসূলুল্লাহর সুন্নত বাদ দিলে ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। আমি একটু দৃষ্টান্ত দেই, কথা বলেন। ইসলামের ভিত্তি কয়টা? বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি কয়টা? ইমানের পর সবচেয়ে বড় কোনটা? সালাত। আল্লাহ তাআলা কোরআনে সালাতের কথা বলেছেন 80 বারের বেশি, কিন্তু কোন নামাজ কয় রাকাত কোরআনের কোথাও আছে নাকি? ফজর 2, জোহর, আসর, মাগরিব, এশা, এরা কোরআন শরীফের কোথায় আছে? এটা আছে সুন্নায়। কোথায় আছে? অতএব সুন্নাত বাদ দিলে নামাজ শেষ, নামাজ শেষ। সালাতের পর ইসলামের তৃতীয় ভিত্তি কি? যাকাত। কোরআনে আল্লাহ যাকাতের কথা বলেছেন, কিন্তু কতটুক স্বর্ণে কতটুক যাকাত, কতটুক রূপার কতটুক যাকাত, কতটা পশুর কতটা যাকাত, কতটা ফসলের কতটা যাকাত, এটা কোরআনে আছে নাকি? লাগবে হাদিস। কি লাগবে? তা হাদিস বা সুন্নাত বাদ দিলে যাকাতও। ইসলামের চতুর্থ ভিত্তি কি? হজ। কথা বলেন, হজের কথা কোরআনে আছে না? আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষদের মধ্যে যারা মুমিন, তাদের উপর যারা কাবা পর্যন্ত পৌঁছার ক্ষমতা রাখে তাদের উপর হজ ফরজ, বাইতুল্লাহর হজ। কিসের হজ? কাবার হজ। আল্লাহ বলছেন হজ কিসের? কাবার হজ। বুঝেন? হজ মানে কস্ট, ইচ্ছা। কসদুম মাকসুস ফি ওয়াক্তিম মাকসুস ফি মাকানিম মাকসুস, নির্ধারিত স্থানে, নির্ধারিত সময়ে, নির্ধারিত ইচ্ছা, তার নাম হজ। আর আল্লাহ বলছেন হজ হচ্ছে কাবার। আপনাদের কাছে আমার প্রশ্ন, হজের দিন জিলহজের 9 তারিখ কোন একজন হাজি কি কাবার প্রান্তরে থাকে? কোথায় থাকে? আরাফার ময়দানে। অথচ আল্লাহ বলছেন হজ হচ্ছে কাবার। তার কারণ আল্লাহর হাবিবের সাথ করেছেন আল হাজ্জু আরাফা, হজের সবচেয়ে বড় কাজ হলো আরাফাতে থাকা। সেটাই আল্লাহ তাআলা হজের তিন ফরজের বড় ফরজ বানায় দিয়েছেন। তাহলে কোরআন মানলে হাদিস বাদ দিলে নামাজ নাই, যাকাত নাই, হজ নাই। 5 নাম্বার কি? কথা বলেন, রোজা কি আছে কোরআনে নাম? সওম। সওম, সওমের বহুবচন সিয়াম। এই সওমের অর্থ আল্লাহ দুইটা নিয়েছেন, কয়টা বলেন? সওমের একটা অর্থ হচ্ছে ইমসাকুল বাতন আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল ফারজ আনি শাহওয়াত, না পানাহার থেকে বিরত থাকা, লজ্জা স্থানকে যৌনাচার থেকে বিরত রাখা, এই বিরত থাকার নাম সওম। আবার এই কোরআন শরীফে আল্লাহ সওমের আরেক অর্থ নিয়েছেন সুকুত, কথা না বলে চুপ থাকা। সওমের কয়টা অর্থ? একটা হচ্ছে ইমসাক, একটা হচ্ছে সুকুত, একটা হচ্ছে পানাহার না করা, আর একটা হচ্ছে চুপ থাকা। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বান্দারগণ, তোমাদের উপর সওমকে ফরজ করা হয়েছে সেভাবে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর। এই বসো বসো, আজান হয় নাই তো এখন উঠছো কেন? একটা লোক উঠবেন না আজানের আগে, আজান হবে আমি মাইক ছাড়বো। কি বলেন ভাই? প্রিয় বন্ধুগণ, কথা শুনতেছেন, বুঝতেছেন? আল্লাহ বলছেন পানাহার থেকে বিরত থাকাকে সওম, ঠিক না? আরেক জায়গায় আল্লাহ বলেন হযরত মরিয়মের প্রসঙ্গে, মরিয়মের স্বামী ছিল না, মরিয়মের পুত্র ঈসা, ঠিক না? হযরত মরিয়মের বাবার নাম ইমরান, ঈসা নবীর নানা ছিল, দাদা ছিল না। দাদা থাকবে কেমনে, বাবাই তো ছিল না, ঠিক না? আল্লাহ তাআলা মরিয়মকে শিখাই দিয়েছেন, তার মরিয়মের পেটে যখন ঈসা আসছে, ইহুদিরা বলবে না তোমার স্বামী নেই বাচ্চা পাইলা কই? আল্লাহ শিখাই দিয়েছেন, তুমি বলো ফেরেশতার মাধ্যমে, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। রহমানের নামে আমি মান্নত করেছি, আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। এখানে সওমের অর্থ চুপ থাকা। এখন যে শয়তান ভণ্ড কাফের বদমাইশ শুধু কোরআন মানবে, হাদিস মানবে না, সুন্নাহ মানবে না, ও তো ধান্দাবাজি করতে পারবে। ও তো বলবে সওমের তো দুইটা অর্থ, একটা অর্থ পানাহার না করা, আর একটা অর্থ চুপ থাকা। তা আমি দ্বিতীয় অর্থ নিলাম, অর্থাৎ রোজার দিন তিন বেলা খাবো আর কথা না বলে চুপ থাকবো। রোজা আছে না গেছে? তাহলে সুন্নাত অস্বীকারী কি? আরে মিয়া, পুরুষের কণ্ঠে কও, সুন্নাত বা হাদিস অস্বীকারী কি? মজবুত হইতে হবে এদের ব্যাপারে, ঠিক আছে? আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে দিন রেখে গেছেন, ওই দিনকে পুরা বিশ্বাস করলে, ওনার দেখানো সুন্নতের পূর্ণ অনুসরণ করলেই আমরা খাঁটি মুসলমান হব। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে, ঈমানদাররা আল্লাহকে পুরাপুরি ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোরে আমি দোয়া করে যাই, আল্লাহ যেন দ্বীনের সৈনিক ওদেরকে বানায় দেয়। একটু দাঁড়াও না তোমরা। এই যে আমার কলিজার টুকরা যুবকগুলো, ওরা যে আমাকে খুব করে ধরছে যে আপনি 10 মিনিটের জন্য আসবেন, আমি বলছি যত কষ্ট হোক আসবো। ওদেরকে আপনারা দোয়া করে দিবেন না ইনশাল্লাহ? আল্লাহ ওদেরকে দ্বীনের সৈনিক বানায় দেখ, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।